তো বন্ধুরা, আজকে এমন একটা জিনিস তোমাদের কাছে নিয়ে এসেছি, জবা গাছের জন্য অমৃত। এই জিনিসটা তোমরা যদি গাছে দিতে পারো, দেখবে প্রত্যেকটা ডালে ডালে তোমরা ফুল পাবে, এইভাবে ফুল আসবে। আর একটা কুড়ি কিন্তু তোমাদের এইভাবে দেখো, যেরকম কুড়িগুলো পেকে গিয়ে ঝরে পড়ে যায়, এইভাবে কিন্তু কুড়ি একটাও ঝরে পড়ে যাবে না। পাতা খুব সুন্দর করে চকচকে থাকবে, পরিষ্কার থাকবে, আর গাছ ভর্তি দেখো এরকম কুড়িও তোমরা পাবে। কি করে ইউজ করব, এবারে অনেকগুলো কাজ আমাদের করতে হবে জবা গাছের এই সময় দাঁড়িয়ে। এটা করলেই তোমরা কিন্তু জবা গাছে ফুল আনতে সক্ষম হবে। জবা গাছ খুব সুন্দর করে বড় হবে, গ্রোথ হবে, আর খুব ভালো থাকবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা জবার ভিডিও নিয়ে। এই সময় দাঁড়িয়ে যেরকম জুন মাস শেষ হতে চলেছে, জুলাই আসছে, আসছে বর্ষাকাল। এই সময় আমরা জবা গাছগুলোকে কত সুন্দর করে রাখতে পারি যাতে প্রত্যেকটা জবা গাছ আমাদের সুস্থ সবলভাবে থাকে, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা দেখে নেব যে কী কীভাবে গাছকে আমরা কিভাবে রাখলে গাছ সুস্থ সবলভাবে থাকবে। প্রথমে দেখতে হবে বন্ধুরা, গাছের মাটিটা, গাছের মাটি যেন চপচপে করে ভিজে না থাকে, তাহলে কিন্তু কাণ্ড পচে যাবে, গাছের পাতাগুলো পচে যাবে, ফাঙ্গাস লেগে যাবে, পুরো গাছ কিন্তু বন্ধুরা মরে যাবে। তো টবের মাটিতে বর্ষার মধ্যে যাতে গাছ কাণ্ড পচে নষ্ট না হয়, এদিকটাকে লক্ষ্য রেখে আমাদের কিছু জিনিস টবের মাটির মধ্যেও দিতে হবে। টবটাকে খুব সুন্দর করে দেখভাল করতে হবে যাতে গাছ পচে নষ্ট হয়ে না যায়। ড্রেনেজ সিস্টেম খুব সুন্দর করে বানাতে হবে। আর বর্ষার মধ্যে কিছু কিছু জিনিসও আমাদের মাটির মধ্যে দিতে হবে যাতে পিঁপড়ে, কেঁচো, কেন্ন এর মধ্যে বাসা বাঁধতে না পারে, আর গাছ যাতে ফাঙ্গাস লেগে নষ্ট না হয়ে যায়। এই জিনিসগুলো প্রচুর পরিমাণে আমাদের জবা গাছের জন্য খেয়াল করতে হবে। জবা গাছকে সুন্দর করে সুরক্ষিত রাখতে পারি তাহলে কিন্তু গাছ ভর্তি আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন এরকম করে একটা গাছ থেকে দেখো কত কত ফুল কুড়ি সব পেতে পারি। প্রতিটা জবা গাছের টবগুলোকে সবসময় বর্ষার মধ্যে খেয়াল করতে হবে যে মাটি এখানে চপচপ করছে নাকি, ভিজে গেছে নাকি। তাহলে কিন্তু যখনই মাটি একটু টান দেবে তখনই তোমরা আস্তে আস্তে করে মাটিটাকে একটু খুশে দেবে, তাহলে এখানে শিকড়ের মধ্যে একটু হাওয়া চলাচল করবে, গাছ কিন্তু কখনো মরবে না। এই যে জিনিসটা দেখাচ্ছি বন্ধুরা, এই বর্ষাকালে কিন্তু প্রত্যেকটা টব অনুযায়ী দিয়ে দিতে হবে। এই জিনিসটা দিয়ে দিলে আর কোনো ভয় থাকবে না। তোমরা সাত দিন অন্তর অন্তর প্রত্যেকটা জবা গাছ দেখতে পাচ্ছ টব অনুযায়ী যেরকম বারো পনেরো ইঞ্চি টব হলে এরকম আইসক্রিমের চামচে দেখো এক চামচ করে তোমরা সাত দিন অন্তর অন্তর যদি এই জিনিসটা তোমরা টবের মাটিতে দিয়ে দাও খুব ভালো করে এইভাবে ছড়িয়ে, তাহলে কিন্তু গাছ পচবে না, গাছের মধ্যে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক হবে না। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই তোমরা দেখে দেখে করবে, এটা আমাদের দিতেই হবে। দিলে কি হবে, একটু পাতাগুলোর মধ্যে ফাঙ্গাস লাগবে না, গাছের কাণ্ড পচে গিয়ে গাছ কিন্তু কখনো যতই বৃষ্টি আসুক গাছ কিন্তু কখনো মরে যাবে না।
তো এটা হলো সাফ ফাঙ্গিসাইড, সবসময় এটা আমাদের কাছে আমরা রেখে দিই যাতে গাছে কখনো ফাঙ্গাস লেগে না যায়। তো এটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। টবের মধ্যে তোমরা এক চামচ টব অনুযায়ী দিতে পারো। এ বাদেও কিন্তু আরেকটা কাজ করতে হবে বন্ধুরা, তোমরা দেখতে পারবে এখানে প্রত্যেকটা জবা গাছের মধ্যে আমি কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছি। দেখো পাতার গায়ে সম্পূর্ণ লেগে রয়েছে। এরকম ফাঙ্গিসাইড এক চামচ নিয়ে তোমরা এক লিটার জলের মধ্যে পুরো গাছকে ওপর থেকে পুরো স্প্রে করে দেবে, তাহলে গাছ খুব সুন্দর করে বর্ষার মধ্যে সুরক্ষিত থাকবে। আর দ্বিতীয় কাজটা বন্ধুরা, যে কাজটা আমাদের করতে হবে, এই যে বর্ষাকাল আসছে, খুব সুন্দর করে কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের মধ্যে দেখো আমার এখানে প্রত্যেকটা জবা গাছেরই টব রয়েছে, সুন্দর করে ফুল আসছে দেখতেই পাচ্ছ। তো এইটা কিসের জন্য জানো, মিক্স সার আমি মাসে একবার করে দিই। তো যেহেতু বর্ষা এখন চলবে, আর কিন্তু গাছের মধ্যে কোনো জৈব সার দেওয়া যাবে না। বর্ষাকালে জৈব সারটা দিলে এই গোবর সার বা যে কোনোই তুমি সার দাও, সেই গাছে কিন্তু ফাঙ্গাস লেগে যায়। কাজে বর্ষা এখন পুরোপুরি আমাদের এখানে আসেনি, তার আগেই আমি একটা সার বানিয়ে রেখেছি। বন্ধুরা দেখতে পারবে এই যে প্রত্যেক দিন আমি এখানে একটু একটু করে জলের ছড়া দিচ্ছি আর রেখে দিচ্ছি। যেহেতু আমার বাগানে অনেক গাছ রয়েছে, দেখো খুব সুন্দর করে আমি সারটাকে সার বানিয়ে রেখেছি। এই দেখো, এই সার আমি এই এক মুঠো করে নিয়ে নিয়ে প্রত্যেকটা আমার বাগানে দেখো গাছ রয়েছে, ছোট বড় মেশানো পুরো বাগান ভর্তি কিন্তু আমার সব গাছ রয়েছে। দিয়ে দিলে আর চিন্তা থাকবে না, দু মাস পরে যে বর্ষা চলে যাবে তারপরে আমি আবার সার দেবো। তো এই সারটাই আমি আজকে জবা গাছে দিয়ে দেবো। তো বন্ধুরা এর মধ্যে কি কি দিয়ে আমি করেছি মিক্সারটা তোমাদের শেয়ার করে দিই। দেখো এটার মধ্যে আমি প্রায় চার কেজির মতো ভার্মি কম্পোস্ট নিয়েছি, হাড় গুঁড়ো নিয়েছি আড়াইশো গ্রাম, নিমখোল নিয়েছি আড়াইশো গ্রাম, আর শিংকুচি নিয়েছি দুশো গ্রাম। এ বাদে এর মধ্যে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি, আরও কিছুটা মাইক্রো নিউট্রিয়েন্টও আমি এর মধ্যে যোগ করেছি। দিয়ে পুরো একটা মিক্স সুন্দর করে জৈব সার মিশিয়ে আমি এক মাস ধরে এটাকে জলের ছড়া দিয়ে দিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছি। তো এরকমই আমি কিছুটা প্রায় এক মুঠোর মতো দেখো এখানে নিয়ে নিয়েছি। নিয়ে কি করব, আমার এখানে দেখতে পাচ্ছ তোমরা জবা গাছগুলো কত সুন্দর হয়ে আছে, চকচক করছে পাতাগুলো, প্রত্যেকটা গাছে কুড়ি রয়েছে, আর সুন্দর করে দেখো এখানে জবা ফুল ফুটছে প্রত্যেক দিন। তো এইরকম একটু সার নিয়ে প্রায় একটা গাছের মতো এক মুঠি আমি নিয়ে চারপাশে দেখো এইভাবে এটাকে দিয়ে দেবো। দিলে কি হবে, আর কিছু তোমাদেরকে এই বর্ষার মধ্যে দিতে হবে না। বর্ষার আগে এটা দিয়ে দিলেই প্রত্যেকটা গাছ কিন্তু সুন্দর সতেজভাবে বেড়ে উঠবে। আর বৃষ্টির জলের মধ্যে অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, যখনই বৃষ্টির জলটা পড়বে গাছ কিন্তু তরতরিয়ে আবার বাড়বে। দেখতে হবে যে এটার মধ্যে যেন কখনো জল জমা না হয়ে থাকে। এই ড্রেনেজ হোলটা আমি আগেও বললাম, ড্রেনেজ হোলটা খুব ভালো করে আমাদের বানাতে হবে। প্রত্যেকটা জবা গাছের এখানে টবগুলো দেখো তোমরা, একটাও কিন্তু জল জমা নেই, সব জল সুন্দর করে জল নিকাশি ব্যবস্থা এর মধ্যে করা রয়েছে।
এরপরে যে ব্যবস্থাটা আমাদের বন্ধুরা নিতে হবে, যে গাছে ফুল আনার জন্য, ফুল যদি আমরা এরকম করে না পাই তাহলে কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়। গাছ ভর্তি যদি আমরা এরকম করে ফুল চাই, ফুল দেখতে পাই, খুব ভালো লাগে মন আমাদের। তো ফুল আনার জন্য যে জিনিসটা আমাদের করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে দেখো এটা এটা হচ্ছে রাসায়নিক একটা লাল পটাশ, যেটা আমরা বলি, এটা তোমরা দিতে পারো টব অনুযায়ী এক চামচ করে। আর এ বাদেও যে জৈব পটাশ রয়েছে, জৈবভাবেও তোমরা এই কাজটা করতে পারো। সেটা হচ্ছে দেখো এখানে অর্গানিক পটাশ, এটাও তোমাদের সাথে আমি অনেক ভিডিওতে শেয়ার করেছি। এরকম কিছু দানা নিয়ে টব অনুযায়ী এক একটা টব অনুযায়ী দেখবে প্রায় দশ বারোটার মতো এইভাবে দিয়ে দিলেই বুঝতে পারবে খুব সুন্দর করে গাছে এইভাবে কুড়ি আসতেই থাকবে। প্রত্যেকটা টবের মধ্যে দেখো আমি একটু একটু করে প্রায় আট দশ দানার মতো দিয়ে দেবো। এইভাবে দিলে খুব সুন্দর করে গাছে যে ফুল আসছে না সেই চাহিদাটা আমাদের পূরণ হয়ে যাবে এইটা দিলেই। তো এটা জৈবভাবে তোমরা এটা দিতে পারো গাছের জন্য। জৈব পটাশ তো আমরা ব্যবহার করবোই। যখন দেখবে তোমরা গাছে একেবারেই ফুল আসছে না, সুন্দর করে কুড়ি আসছে না, তাহলে কিন্তু এইটা তোমরা একবার স্প্রে করে দেখতে পারো। এটা হচ্ছে এনপিকে জিরো জিরো ফিফটি। ঠিক বর্ষাকালটা এই সময়টা যদি তোমরা এগুলোকে স্প্রে করে দাও, প্রত্যেকটা গাছ দেখো এখানে টগর গাছে আমার অজস্র ফুল ফুটে রয়েছে, কুড়িও রয়েছে দেখো টগর গাছে। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ। এটা যদি তোমরা স্প্রে করতে পারো বন্ধুরা, এক লিটার জলে আইসক্রিমের চামচের এক চামচ নিয়ে নেবে, ভালো করে ঝাঁকিয়ে পুরো গাছে স্প্রে করে দেবে। যদি একেবারেই ফুল আসছে না গাছে, তাহলে কিন্তু এই এনপিকে জিরো জিরো ফিফটিটা ইউজ করে দেখতে পারো, মাটিতেও দিতে পারো। আমার আমি যেটা করি, এখানে স্প্রে করে দেওয়ার পরে যে জলটা পড়ে যায় ওটাই মাটির মধ্যে, আর আলাদা করে দিই না। স্প্রে চলাকালীন যখন যে জলটা মাটির মধ্যে পড়ে ওটাই আমার কাজ হয়ে যায়। তো এত কিছু করার পরেও বন্ধুরা অনেক সময় দেখবে আমাদের এরকম কুড়ি পেকে হলুদ হয়ে ঝরে পড়ে যায়। তো এই জিনিসটা কিন্তু তোমরা করে একবার দেখতে পারো, খুব ভালো জিনিস। এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, যে গাছের প্রত্যেকটা জিনিস দরকারি জিনিস, মাইক্রোনিউট্রিয়েন্ট, ম্যাক্রোনিউট্রিয়েন্ট এগুলো দরকার। এগুলো সমস্ত জিনিসের মধ্যে manganese, zinc, boron, sulphur, copper সমস্ত জিনিসের মধ্যে রয়েছে। তো এই জিনিসটা তোমরা করে দেখতে পারো বন্ধুরা। এরকম আইসক্রিমের চামচের এক চামচ এক লিটার জলের মধ্যে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে দেখো। আমি এখানে আজকে ইউজ করব, তাই নিয়ে এসেছি আমি এক লিটার জলের মধ্যে সুন্দর করে এটাকে নিয়ে সুন্দর করে এটাকে ঝাঁকিয়ে নেবো, এভাবে ঝাঁকিয়ে পুরো গাছে তোমাদের স্প্রে করে দেখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এক চামচ আইসক্রিমের চামচের এক চামচ পুরো নিয়ে, অনেকগুলো গাছ রয়েছে তাই আমি একটু বেশি করে এটাকে তৈরি করে নিয়েছি। পুরো এক লিটার দেখো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। এই বোতলটার মধ্যে দিতে আমার সুবিধা হয়, কারণ আমার পাঁচ লিটারের ট্যাঙ্ক রয়েছে, ওটা অসুবিধা হয় ছোটোখাটো জিনিসগুলো। তাই বন্ধুরা আমি এইভাবে বোতলের মধ্যেই করে থাকি কাজটা। তো খুব ভালো করে নিয়ে আমি ঝাঁকিয়ে নিয়েছি, নিয়ে দেখো প্রত্যেকটা গাছের মধ্যে আমি এভাবে দিতে থাকবো।
এই মাইক্রোনিউট্রিয়েন্টটা যদি তোমরা ব্যবহার করে দেখো বন্ধুরা, এখানে দেখো তোমাদের টগর গাছও দেখাচ্ছি, কত বড় বড় পাতা রয়েছে। প্রত্যেক দিন কিন্তু গাছ ভর্তি আমার এইভাবে কুড়ি আসতেই থাকে, ফুল প্রত্যেক দিন হতেই থাকে। আর এখানেও তোমরা খেয়াল করতে পারবে গাছে কত সুন্দর করে ফুল আসছে প্রত্যেকটা গাছে। দেখো আমি খুব ভালো করে প্রত্যেকটা জবা গাছে দিতে থাকবো এইভাবে করে, সব কটা জবা গাছের মধ্যে খুব ভালো করে আমি দিয়ে দেবো। এছাড়া তোমরা প্রত্যেকটা বাগানের যে কটা গাছ তোমাদের থাকবে, যেরকম এটা আমার একটা ধুতরা ফুলের গাছ, কালো যে ধুতরা আছে সেই কালো ধুতরার গাছ এটা, এটাও এখানে রয়েছে, এর মধ্যে একটু দিয়ে দিলাম। আর জবা গাছে তো আমি সুন্দর করে দিয়ে দিলাম প্রত্যেকটা গাছের মধ্যে। মাইক্রোনিউট্রিয়েন্টের যদি অভাব হয় বন্ধুরা, তাহলে কিন্তু গাছের কুড়িগুলো পাতাগুলো কুচকে যায়, গাছের কুড়িগুলো পেকে গিয়ে ঝরে পড়ে এবং পাতাও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে। তাই এটা কিন্তু অবশ্যই তোমরা মাসে একবার এটা দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, আজকে ছিল আমার এই জবা গাছের ভিডিও, যেগুলো তোমাদের দেখালাম। তোমরা যদি সুন্দর করে এই কাজগুলো করতে পারো বর্ষা আসার আগে, তাহলে কিন্তু গাছ খুব সুন্দর করে বাঁচাতে পারবে। প্রত্যেক দিন গাছে কিন্তু ফুল অবশ্যই পাবে। বর্ষার বৃষ্টির জলে গাছের গ্রোথ খুব ভালো হয়ে যায়, গাছ খুব সুন্দর ডানা মেলে। আর প্রত্যেকটা নতুন নতুন যখনই গাছে ব্রাঞ্চ খুলবে তখনই কিন্তু দেখতে পারবে কুড়ির সম্ভার তোমরা দেখতে পারবে। আর যত কুড়ি আনতে পারবে তত তত তোমরা ফুলও গাছ থেকে পাবে। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালো থাকুক ভগবান, তোমরা ভালো থাকো। পরদিন অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও আমি চলে আসব। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।